मुकुल दा ने मुझे उत्तरी पहनाया, मैंने उनको फूल देकर आशीर्वाद लिया। উনি আমাকে উত্তরী পরালেন, আশীর্বাদ দিলেন, বিজয়ী হওয়ার জন্য আশীর্বাদ দিলেন। ওনার পা ছুঁয়ে নমস্কার করলাম, ওনাকে একটা ফুলের তোড়া দিলাম। আর ওনার এই আশীর্বাদ নিয়ে যাত্রা শুরু করব। খুব ভালো লাগলো। আর সিনিয়র লোকের আশীর্বাদ খুব দরকার পড়ে।
উনি কতটা সুস্থ আছে?
পুরোপুরি সুস্থ, পুরোপুরি কথা বলেন আমাকে মানে আমি তো অবাক হয়ে গেলাম কি উনি আমাকে বললেন কি অর্জুন এসে গেছিস আয়, ভালো লাগলো মানে। হ্যাঁ, পুরোপুরি মানে একবারই বিজয়ী ভব।
আশীর্বাদ করলেন আপনাকে?
স্যার, দীর্ঘ বছর পর দেখা হলো, কেমন লাগছে?
শুভ্রাংশুর সাথে কোনো কথা হয়েছে? ওকে তো দলের একটা দায়িত্বও দেওয়া হলো এই এলাকায়।
না, শুভ্রাংশু দেখুন দল আলাদা জিনিস, শুভ্রাংশু আমার ছেলে মতন। আমি সবসময় বলি দল কি করছে না করছে, আমি একটু রাজনীতিতে পারিবারিক সম্পর্কটাকে দল সঙ্গে মেশাই না, কিন্তু মুকুলদার আমরা প্রোডাক্ট, মুকুলদার সঙ্গে অনেক বহুত কাজ করেছি আমরা। আশীর্বাদ নেওয়া আমার মানে অত্যন্ত জরুরি। আমি বয়স্ক মানুষকে সবসময় সম্মান করে আশীর্বাদ দিই।
বিশেষ কি কথা হলো?
কদিন আগে তড়িৎ বাবুর বাড়ি, আজকে মুকুল রায়ের বাড়ি, ইকুয়েশনটা কি?
এক মানে প্রথম একদিকে ফার্স্ট একদিকে লাস্ট, দুটো বিধানসভা।
কতটা বাড়তি আশ্বাস পেলেন?
দেখুন, সব ব্যাপারে রাজনীতি করবেন না, আশীর্বাদটাও একটা বড় ফল হয়, সব ব্যাপারে রাজনীতি।
দাদা, হকারদেরকে কাছে বা হকারদের।